তো হঠাৎ করে একটা প্রোগ্রাম ঠিক হয়ে গেল। ভূত হয়ে গেলি তো। ইস,
হ্যাপি হোলি।
দারুণ এনজয় করছি। এবারে বর্ষার ট্যুরটা আমাদের হোলিতে কাটলো, খুব ভালো লাগছে।
আরে অল্পই ঝামেলা করবি না, আজকে ঝামেলা করলে হবে না।
এদিকে আয়।
এইটা খুব খারাপ হলো।
এই সবুজ দাও অর্পিতার মুখে, সবুজ নেই, সবুজ দাও।
না সবুজের দিতে
কি ভূত করে দিল।
আচ্ছা ঠিক আছে।
Good morning, welcome back to our channel. আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। তো আজকে তো আমাদের জন্য, বাঙালিদের জন্য স্পেশাল দিন, মানে দারুণ একটা রঙের উৎসবে সবাই আর কি মেতে উঠবে। তো হ্যাপি হোলি সবাইকে, সবাই খুব ভালোভাবে দোল উৎসবটা কাটাও আর সেফলি রং খেলো, সাবধানে থাকো, সব আনন্দ করো, কিন্তু সব কিছু সেফলি। তো চলো আজ ব্লগটা দেখতে থাকো। আমাদের তো মোটামুটি এখন কোনো প্ল্যান কিছুই নেই, বাড়িতেই থাকবো, রান্না বান্না করবো, এইটুকুই। তো দেখা যাক, চলো। মেয়ের এখন অনলাইন ক্লাস চলছে একটা, তো এখন দেখি কি রান্না বান্না করা যায়। আর সারাদিনটা আশা করি ভালোই কাটবে সবাই মিলে বাড়ির মধ্যে। তো চলো আজ ব্লগটা এখান থেকে দেখতে থাকো। তো ব্রেকফাস্ট বানানো স্টার্ট করে দিলাম। আর ছুটির দিন যেহেতু একটু লেট করে ঘুম থেকে ওঠা হয়েছে, আর ব্রেকফাস্টে হচ্ছে আজকে পরোটা আর সাদা আলুর তরকারি। তো হঠাৎ করে একটা প্রোগ্রাম ঠিক হয়ে গেল। অ্যাকচুয়ালি আমার এক বন্ধু বাড়ি যাচ্ছি, হঠাৎ করে বলছে ওরা আয়, তো যাচ্ছি এখন। আর মেয়েরও তো এখানে কোনো সঙ্গী নেই মোটামুটি দোল খেলার, তো ও পাগল করে দিচ্ছে চলো। তো আপাতত ওর বাড়ি যাচ্ছি। হঠাৎ করে এখন মানে সাড়ে বারোটা বেজে গেছে, কখন গিয়ে পৌঁছবো, কখন কি হবে, তো চলো যাওয়া যাক। যাই হোক, একটা প্রোগ্রাম সেট হলো, বেশ ভালোও লাগছে। সকাল থেকে কিছু তো ঠিকই ছিল না।
তো হঠাৎ করে ঠিক হয়ে গেল এবং হঠাৎ করেই বেরোচ্ছি। সেভাবে রান্না বান্না এখনো হয়নি বলে সেটা পসিবল হলো আর কি। হঠাৎ করে আমাদের যখন হঠাৎ হঠাৎ করে প্রোগ্রাম ঠিক হয়। তো যাই হোক, ভালোই হবে মনে হচ্ছে। চলো ওখানে গিয়ে দেখা যাক কি হয় না হয়, তো পুরোটাই তোমাদের সাথে শেয়ার করছি।
রং ফং মুখে এখনো লাগাইনি, শুরুয়াত হয়নি, তবু হ্যাপি হোলি এভরিবডি।
ইস, নিজের মুখে নিজে মাখছিস নাকি দাদা?
আরে এখন আমাদের ওইটা ইয়ে হবে ভিডিও, স্লো ভালো করে স্লোমো করে দে, কি রাতে লাগাচ্ছি ভালো করে
ইস, দাঁতে লাগাচ্ছে,
হ্যাপি হোলি।
ভিডিওটা। হ্যাপি হোলি।
অনন্যা
স্লো মোশন।
দাঁড়া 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 দাঁড়া, এই নরমাল জল দাও, এটা না এটা না এটা না।
দেখিস
এই হ্যাঁ নর্মাল বাবা, এই বাচ্চাটা ভালো না, তাড়াতাড়ি কর।
হ্যাপি হোলি। তোরা তো যা ফেলকে দেখেছিস, কি ওপর থেকে দেবে
দাঁড়া, জলটা ওই তুই যেটা করলি ওটা হেভি এসেছে, তাড়াতাড়ি কর, প্রচন্ড জ্বালা করছে। শুরু হয়েছে তো?
ভূত হয়ে গেলি তো।
এটাই তো মজা।
ইস,
এক সেকেন্ড, আমি ফ্রন্ট ক্যামেরা করো তো, আমি দেখবো।
মারো তোলো মারো তোলো মারো তোলো।
ভাই আমার এই
শুধু একটুখানি দেই।
ভাই সব উড়ে চলে গেল।
মাকে বাবাকে ডাকো, বাবাকে বাবা আসবে তো। ব্যাস,
কি ভালো লাগছে না
এই তোদের দি।
পায়ে দেবো না তোমার আমাদের এই বাঁদরের মুখগুলো, এই কালারটা দিতে হবে।
এই
আমাদের ভূত হয় না, কোনো অসুবিধা নেই।
আমি এই কালারটা
আন্টি এই কালারটা দিও না, কি কালারটা খুব বাজে।
কেন রে? আয় কি আয়, এই তোকে দি আয়।
ওর লাল হয়ে গেছে। কি হয়েছে? কি হলো?
একটুখানি একটা ফোঁটা দিয়ে। হ্যাপি হোলি।
আমার রং দিচ্ছে গায়ে।
এই আর করিস না।
হুম, স্নান পুজো সব হয়ে গেছে।
এই ওগুলো নিয়ে যাও, নিয়ে যাও ওগুলো।
থাক, অস্থির হয়ে গেছি, এই গলে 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 পড়ছি।
আবার
হ্যাপি হোলি।
এইটা ধরো,
আর অন্য colour.
thank you,
Happy Holi.
মা বাবা কি চলে গেছে?
আমার জল
এই একটুখানি ক্যামেরাটা ধর।
happy Holi.
বাবা কি চলে গেছে? মা
রিয়া, তুই একটু তোকে দিই, আমি তোমাকে একটু হলুদ রং দিই।
চলো, হ্যাপি হোলি। হ্যাপি হোলি।
সবার যাওয়ার লাস্টে
আর অর্পিতা লাল একটু দিলে ভালো।
লাল আছে তো
হ্যাঁ না না ওই তো আমাদের মেয়েদের ওখানে আছে না।
তোর অর্পিতা আন্টির মতো হোলি এবার কেউ খেলেনি, তিন দিন ধরে কন্টিনিউ খেলে গেছে।
তো এই এসে গেছি হঠাৎ করে প্রোগ্রাম, আর ও ফ্রিজে মাংসও ছিল, পনির ছিল, সেসব হচ্ছে এখন। এখনো অর্ধেক পার্টনার আসেনি, একজন আসেনি এখনো। এরকম চট জলদি মানে একটা হঠাৎ করে প্রোগ্রাম হলে বেশ ভালোই লাগে বল।
হ্যাঁ খুবই ভালো লাগে, অত প্ল্যান করলে বেশি হয় না।
হ্যাঁ প্ল্যান করলে ভেস্তে যায়। এখানে পনির হচ্ছে,
ফ্রিজে মাংস ছিল তাতে হয়নি, তা একটু একটু কিনিয়ে আনালাম। আমার বাড়ির বাপের বাড়ির সামনে মাংসের দোকান আছে।
হুম, আর খোলা খোলা ছিল এটাই আর কি।
হ্যাঁ হ্যাঁ, ওদের বাড়ির সামনে তো সকালবেলা অব্দি বারোটা অব্দি খোলা থাকে।
এই হচ্ছে এখানে চিকেন আর এখানে পনির।
আমাদের
তোরা এত রং মেখেছিস কেন বল? কি অবস্থা সব কটা উঠে গেছে, মুখের রংগুলো উঠে গেছে, রং মাখা অবস্থা যা ছবিগুলো, কি অবস্থা।
খাবার খাস তো না ফেলে খেতে পারি।
তোদের এখানে কোল্ড ড্রিঙ্কস ফেলে দিবি না তো তোরা আবার?
হ্যাঁ, ওই ওই গ্লাসগুলো দিতে পারতে গো।
এই পা সরা, পা নিচে এমনি এমনি বস, এমনি বস। না রে, তুই হুকুম করবি না।
কোল্ড ড্রিঙ্কস, চিপস, হুকুমের পর হুকুম হচ্ছে দেখছে।
এটা তো এখানে
দেবো একটা করে
ছাটে মাটে ছাটে সব পাবি তারা।
হুম, দেখি টেস্ট করে
কি ভালো হয়েছে খেতে।
খেয়ে দেখি।
লাইট জ্বালাবো?
না ঠিক আছে।
অন্ধকার আসছে না? দারুণ দারুণ।
হুম, ভালোই রে,
হুম, বললাম
আছে জল জল
তোরটা হলে হিং আর আদা দিয়ে করা।
পুরো রেস্টুরেন্টের মতোই হয়েছে।
হুম।
তো এইদিকে তো আমরা কলকাতায় দারুণ এনজয় করছি, হোলি কাটাচ্ছি। আর ওইদিকে হচ্ছে দিদিরা গেছে ফুল ফ্যামিলি মিলে ডুয়ার্সে বক্সার জয়ন্তীতে হোলি কাটাতে। আমাদেরকেও বলেছিল, কিন্তু আমাদের পক্ষে একদমই পসিবল ছিল না, কারণ সামনে রায়ের একটা এক্সাম আছে, তো একদমই কাছে, যার জন্য কোনোভাবেই পসিবল ছিল না যাওয়া। তো ওখানে গিয়ে কটা ভিডিও আমি পাঠাতে বলেও ছিলাম, আর ওরা পাঠিয়েছে। তো চলো দেখাই, তোমাদের সাথে শেয়ার করি কয়েকটা ক্লিপিং, ওরা ওখানে কিভাবে কাটাচ্ছে, কিভাবে হোলি সেলিব্রেশন করছে, কোথায় কোথায় ঘুরছে। তো চলো দেখতে থাকো।
শেষদি দাঁড়িয়ে আছে, আমরা মহাকাল পর্বতে যাচ্ছি। সুন্দর একটা ঝর্ণা বয়ে যাচ্ছে।
আচ্ছা, এখান থেকে মহাকাল মন্দিরের যাত্রা শুরু। আর এই উল্টো দিকের পাহাড়টা যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে ভুটানের পাহাড়। আমরা এখন সামনে এগোচ্ছি মহাকাল মন্দিরের উদ্দেশ্যে। এসে গেছি আমরা, পৌঁছে গেছি। এই শুরু। এখানে সামনে ঘাট আছে, ঘাট থেকে নেমে এখানে মাছ, মাগুর মাছ, কচ্ছপ এই সমস্ত প্রচুর থাকে, কিন্তু এগুলো যেহেতু ধরা নিষেধ আছে বলে এখানে থাকে। শোনা যায় যে দুজন, যে দেখাচ্ছি, দেখো সবাই মাগুর মাছ দেখো, মাগুর মাছ কাকে বলে দেখো। এই যে মুড়ি দেওয়া হচ্ছে ওদেরকে, খেতে দেওয়া হচ্ছে বলে সবাই এইভাবে এসে জড়ো হয়েছে। ওরে বাবা,
আর একটা আছে, ধরো আসুক।
তুমি একটু সামনে থেকে ছবিটা নাও।
ভিডিও করছে। বাহ, ডাইরেক্ট ঠাকুর, এ ঠাকুরের এ।
এন্ট্রি শুরু হচ্ছে আমাদের জঙ্গল সাফারি।
এখনো পর্যন্ত আমরা দুটো হরিণ ছাড়া আর কটা বন মুরগি ছাড়া কিছুই দেখতে পাইনি। তাও হরিণগুলো আমরা ছবি তুলে ওঠা সম্ভব হয়নি, তার আগেই হরিণ চলে গেছে। ফলে এখনো পর্যন্ত কি শুধু হ্যাঁ জঙ্গলের ফিলিংসটা পাচ্ছি, কিন্তু
বিশাল বিশাল শাল সেগুন গাছ দেখতে যে আমাদের প্রাণ বাঁচাচ্ছে, অক্সিজেন দিচ্ছে, সেই গাছই দেখছি।
গভীর জঙ্গল।
দারুণ।
হ্যাপি হোলি সবাইকে। দাও আমি দিই।
বাহ, তরমুজটা মিষ্টি আছে।
হ্যাঁ তাই
কি ব্রাইট ব্রাইট কালার।
এই সারা রে কি ও যা জলের ছিল কি বেশি পেলাম, তো মাল ছিল সেটা বেশি পেতাম, সবই তো পেটে গেল।
পায়ে দিস না মা, এই পায়ে দিস না, জাস্ট
একটু অন্ধকার হলো।
হ্যাপি হোলি।
দারুণ এনজয় করছি।
দারুণ।
এবারে বর্ষার ট্যুরটা আমাদের হোলিতে কাটলো, খুব ভালো লাগছে।
দারুণ দারুণ লাগছে।
হুম হুম
এ ভোলার নয়, খুব মনে থাকবে, ছবিতে আমরা স্মরণ করে রাখছি সবকিছু।
বাহ বাহ, দারুণ, খুব এনজয় করলাম সবাই মিলে একসাথে হওয়াটাই এখন বড় শক্ত না, সেটাকে হয়েছি এটাই অনেকখানি আমাদের।
রাজুয়া, আমি সাক্ষী একটা মেনে নে।
হুম হুম
রাজুয়া, আমি সাক্ষী,
হ্যাঁ একদম ঠিক ঠিক
হ্যাঁ হ্যাঁ ওকে,
আমি আছি।
ঠিক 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 একেবারে ঠিক। বাহ,
দাঁড়া, একটা স্টিল তুলে দিই।
এই তো বা রোদরাও উঠে গেছে।
বুঝেছি।
হ্যাপি হোলি।
তোমার তো মাখালাম না?
হুম,
হ্যাঁ,
এই বাড়িতে বসি
ফটো তুলবো, ঝুড়ি তুলে নাও তাও।
আমি সবাইকে মাখিয়ে দিয়েছি, আমি আর কাউকে মাখাচ্ছি না।
হুম,
নে নে খা আগে,
হ্যাঁ।
হাতে তরমুজ নিয়ে, হুম, হাতে তরমুজও খাচ্ছি,
ভিডিও করছি।
আগে তো এই পর্যন্ত হাতই উঠতো
হোলিও
হ্যাঁ, তরমুজও
না।
হুম।
খাওয়া হচ্ছে।
হুম, হোলিও খেলা হচ্ছে।
আহ সুন্দর, গুড।
হ্যাঁ, বাহ, খুব ভালো লাগছে সবাইকে।
সবাই
হ্যাঁ এদিকটা ছাওয়া আছে।
এই বাগানের ফুল তোলা মানা।
এই বেশি দিবি না, বেশি করে দিস, বেশি আরে বেশি দিয়ে বলে তোর মুখে লালটা ছিট হচ্ছে কেন?
আরে অন্য কালার দাও, হলুদ দিও না, হলুদ শাড়ি তো।
লাল দে, লাল দে।
না না, হলুদ শাড়ি অন্য কালার দাও, নাহলে তো ভালো লাগবে না।
আরে অল্পই ঝামেলা করবি না, আজকে ঝামেলা করলে হবে না। এতগুলো দিবি না।
বাহ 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 বাহ,
এ মা কি করলো দেখো, আমি বলেছিলাম বেশি দিবি না।
আমি লালটা নিয়ে আসি,
হ্যাঁ লালটা নিয়ে আসো।
এই অরেঞ্জ কে নেবে? অরেঞ্জ কে নেবে?
অরেঞ্জ রংটা ভালো।
আমাদের বাড়ি সুন্দর কালারটা আগের দিন
এটা ধরো দেখি একটু।
দাও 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 দাও।
এই স্কাই কালারও আছে।
দাঁড়াও।
হ্যাঁ মিস্টার লালটা খুব সুন্দর।
হ্যাপি হোলি,
হ্যাপি হোলি।
দেখ
ই মাথায় দিস না,
দেখি দে এদিকে আয়।
দেওয়া হয়ে গেছে।
এইটা খুব খারাপ হলো।
ও বাবা রে বাবা।
এবার ঠিক আছে, এবার ঠিক আছে, এবার ভালো লাগছে।
তবে
হ্যাঁ
আমার মুখে তো অনেক হয়েছে, আমার অনেক হয়েছে।
এই সবুজ দাও অর্পিতার মুখে, সবুজ নেই, সবুজ দাও।
না সবুজ আর দিতে লাগবে না, আমি সবুজ মেখেই চলেছি, মেখেই চলেছি।
এই যে লাল। এবার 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 এবার
এই হামলাটাকে লাল দেবো। তো ওরাই এই ওরাই ওরাই সব ভিডিওটা তোল।
হ্যাঁ,
ওরাই ওরাই।
ই মুখ আর চেনা যাচ্ছে না। এ খুব বাজে মাখাচ্ছে, কি বাজে মাখাচ্ছে না। আমি
আচ্ছা এবার একটা গ্রুপ ছবি, একটা গ্রুপ ছবি। আর দিও না, আর দিও না।
আহ
এই ছাদেই মুখটা ধুয়ে নেবো, ছবি তুলবে। ছাদেই মুখটা ধুয়ে নেবো।
কি বাজে বাজে করে দিল।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
কি ভূত করে দিল।
আচ্ছা ঠিক আছে, একটা গ্রুপ ছবি তোল।
ভুতু ভুতু হয়ে গেল, ভুতু ভুতু।
একটাই।
ফুলটা লাগিয়েছে সেটা তো ছবিটা না প্রমাণ রাখতে হবে না, ফুল দেখা যাচ্ছে না, পিছন থেকে নিতে হবে। তোরা পিছনে ফিরে দাঁড়া, আমি স্টিল তুলে দিচ্ছি।
ওর জন্য পাখা লাগিয়েছে বাথরুমে।
হ্যাঁ,
ডিনার টাইম, ডিনার বলে লাঞ্চ টাইম, ডিনার বলে।
হ্যাঁ
লাইটটা খুলে দিয়েছি লাইটটা
হ্যাঁ,
অনন্যার রং দেখাবে না, ঠিক আছে দেখাচ্ছি না তোকে।
এটা
হ্যাঁ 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 ঠিক আছে।
এখানে হচ্ছে ঘি, আলু ভাজা, চিকেন, আর এখানে আছে চিংড়ি মাছ, চিংড়ি মাছের ভাপা, আর হচ্ছে আলু ভাজা হচ্ছে এখনো।
চিংড়ি মাছটা আছে না? না, আমি তো কিছু ভাজাভুজি করলাম, এরকম যে খাবে না জানলে আমি পুরি রান্না করতাম, তুমি আর আগে চলে আসতাম এখন।
সোমা যে কি খাচ্ছে? গমের ডালিয়া। দেখা সোমা, তোমার যে সোমবার, গমের ডালিয়া, আলু ভাজা, পটল ভাজা।
পটল ভাজা, এই যে বেরোলে তোমার খাবারটা নাও।
খেয়ে দে। হালদার দা এবছরের সেরা হাঁচি হাঁচি নিচ্ছে।
আল্লাহ জীবনে সেরা।
না না আমার
কন্টিনিউয়াসলি যাচ্ছে।
এখন হবে, আরো হবে।
চলো অনেক হলো, টাটা।
নাইটি বুঝতে বুঝতে নাইটি পরে আমি ব্রাজে মুখটা দেয়নি,
না না বোঝা যাচ্ছে না তো নাইটি। চল,
একদমই বোঝা যাচ্ছে না নাইটি বলে ফ্রক মনে হচ্ছে ওয়ান পিস।
মুখ দেখাবে না।
ওদের যা মুখের অবস্থা, ওর জন্য ওরা মুখকে দেখানো যাচ্ছে না।
আবার এগুলো গোছাতে হবে।
প্লিজ সবাই পরীক্ষা খুব ভালো হোক।
আরে থার্সডে দেখা হবে এই তিন দিন
পরীক্ষা আছে ফিজিক্সে। হ্যাঁ পরীক্ষা দিতে যাবি, এক্সাম দিতে হবে, শুনিনি নাকি?
ও হ্যাঁ,
হ্যাঁ তুই বুঝে গেছিস। হ্যাঁ হ্যাঁ টাটা টাটা।
টাটা টাটা টাটা।
সবাই খুব আনন্দে মন দিয়ে এখন পড়াশোনা কর, পড়াশোনা করে।
হ্যাঁ দারুণ লাগলো, তোর একটু কষ্ট হলো,
হ্যাঁ কি যে বলি, যার বাড়িতে আমি তারও, হ্যাঁ এতে কোনো কথাই না, কষ্ট।
আমরা খুবই আনন্দ করলাম, হটাৎ করে প্রোগ্রাম।
হ্যাঁ সাবধানে বাড়ি চলে যায়, বৃষ্টি হওয়ার
হ্যাঁ জোরে নামলো।
হ্যাঁ হ্যাঁ আপনি একটু হেল্প করে যান।
ভালো করে পরিষ্কার কর। রাত্রেবেলা আসছি, রাত্রেবেলা।